ক্যামেরা রেকর্ডিং করুক, ক্যামেরা সবাই রেকর্ডিং
ক্যামেরা রেকর্ড করো।
দাবি আদায় করতে হাইরোডের ওপরে বসে পড়ে আন্দোলন স্থানীয়দের। রাজগঞ্জ বিধানসভার দশদরগা এলাকায় Siliguri Jalpaiguri জাতীয় সড়কের পাশে দীর্ঘদিন ধরেই যাত্রীদের জন্য নেই কোনো প্রতীক্ষালয়। অসুবিধায় পড়তে হয় এলাকাবাসীদের। আর সেই দাবি পূরণ করতেই এদিন আন্দোলনে নামলেন স্থানীয়দের একাংশ। বুধবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বেলাকোবা অঞ্চলের দশদরগার বাসিন্দা সাদ্দাম হোসেন অভিযোগ করেন, জাতীয় সড়কের পাশে বহুদিন ধরে প্রতীক্ষালয় না থাকায় এলাকাবাসী সহ আগত যাত্রীরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রশাসনের কাছে একাধিকবার দাবি জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তাদের অভিযোগ। এই অবস্থায় বুধবার সকাল প্রায় এগারোটার সময় আন্দোলনকারীরা জাতীয় সড়কের ওপরে বসে পড়ে পথ অবরোধ করেন। তাদের একটাই দাবি, যতক্ষণ না প্রতীক্ষালয় নির্মাণের আশ্বাস মিলছে ততক্ষণ পথ অবরোধ চলবে। এর ফলে জাতীয় সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় সাময়িকভাবে। খবর পেয়ে Jalpaiguri কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করেন, কথা বলেন। শেষ পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সাত দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়। আন্দোলনকারীদের পক্ষ থেকে সাদ্দাম হোসেন আরও জানান, যদি এই সময়সীমার মধ্যে উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয় তবে আরও বৃহত্তর আন্দোলন শুরু হবে।
হ্যাঁ, ক্যামেরা রেকর্ড করো।
ক্যামেরা রেকর্ডিং করুক, ক্যামেরা সবাই রেকর্ডিং করেন, প্রপার ওয়েতে আপনি আসবেন।
হ্যাঁ, যে এসআই, এক সেকেন্ড, আমাকে সাত দিন সময় দিল। যদি সাত দিনের মধ্যে এখানে যাত্রী প্রতীক্ষালয় না হয় তাহলে সাত দিনের মধ্যে কিন্তু আবার এখানে করব সকালবেলায়।
আমার কথাটা, যাত্রী প্রতীক্ষালয় করার মালিক আমি না, আপনিও না, এটা করার মালিক হচ্ছে গভর্নমেন্ট।
ঠিক আছে,
এনএইচ এক হচ্ছে এনএইচ এর পাশে যাত্রী প্রতীক্ষালয় এনএইচ করবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
এবার আমার কাছে কথাটা হচ্ছে, আমি বলছি সাত দিন প্রপার ওয়েতে আপনার আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি কথা বলাবো।
কারণ এখানে আমরা দেখতেছি প্রায় বিশ তিরিশ বছর ধরে কোনো যাত্রী প্রতীক্ষালয় নেই। রানীনগর আছে, এগুলোতে যাত্রী প্রতীক্ষালয় হয়েছে। এগুলোতে যদি হয় তাহলে এতদিন ধরে কেন বন্ধ হয়েছিল, কেন এখনো পর্যন্ত হচ্ছে না দশদরগা বাজারে? আমার এটাই দাবি। আর হচ্ছে কি যে বাজার মা বোনরা, মহিলারা, দাদা ভাইরা, কেউ বয়স্ক দাদুগুলো আছে, ওরা আসে এখানে ঘন্টার পর ঘন্টা থাকে। যখন একটা বাসের জন্য ওয়েট করে, ময়নাগুড়ি যাক, ধূপগুড়ি যেখানেই যাক, প্রায় আধা ঘন্টা, এক ঘন্টা, কোনো সময় দেড় ঘন্টাও ওয়েট করতে লাগে। কিন্তু যখন বৃষ্টির দিন আসে, মহিলাগুলোকে চা চায়ের দোকানে গিয়ে বসবে, ওদের একটা মাথার ছাদ নাই, একটা বসে থাকার একটা রেস্ট করার ইচ্ছে নাই। আমি এটার জন্য পথ অবরোধ আজকে করছি। আর এসআই স্যার Jalpaiguri র এসে আমাকে কথা দিল, জ্যামটা ছেড়ে দাও। বাই চান্স যদি এক সপ্তাহ সময় দিয়েছে, এক সপ্তাহের মধ্যে যদি আমার দাবি পূরণ না করে এখানে যাত্রী প্রতীক্ষালয় না হয়, তাহলে আমি এক সপ্তাহ পরে আবার এখানে ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে আমি জাম করব, আবার এর থেকে বড় আন্দোলনে আমি সামিল হব।
সব রাজবংশী গেলা গর্জে উঠিম, প্রতিবাদ করিম। দেখো রাজগঞ্জের ভিডিও, প্রশান্ত বর্মনের উপরত বাঙালি পুলিশের অত্যাচার চলিছে। খগেশ্বর রায় আর অন্যান্য রাজবংশী টিএমসি করা রাজবংশী নেতাগুলা মুই হাত জোর অনুরোধ করং, তোমাগলা টিএমসি দল ছাড়ো। টিএমসি দল একটা সম্পূর্ণ রাজবংশী বিরোধী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশী গুলা ধ্বংসকারী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশী গুলার উপর অত্যাচার করা একটা রাজনৈতিক দল। আমরা আলাদা জাতি, আমরা বাঙালি না হন। আমারে জায়গা থাকে, আমারে জায়গার চাকরি করে, আমারে জায়গার নেতাগিরি করে, আরো এই রাজবংশীর জায়গা থাকিয়া রাজবংশী গেলার উপর বাঙালি নেতা বাঙালি পুলিশ গুলা অত্যাচার করে। মাথা ভাঙার বাঙালি পুলিশের রাজবংশী বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে শোক রাজবংশী গেলা গর্জি উঠিম, প্রতিবাদ করিম।